বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ যত এগিয়ে আসছে, নন্দীগ্রামে ততই বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসের যোগদানের হিড়িক উঠছে। রবিবার নন্দীগ্রাম দু নম্বর ব্লকের খোদামবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের কর্মী সভাতে খোদামবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের আমড়াতলা, খোদামবাড়ি ও অন্যান্য গ্রাম থেকে প্রায় চল্লিশ জন আদি বিজেপির সক্রিয় কর্মীরা তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায়ের হাত থেকে তৃণমূলের পতাকা নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। যোগদানকারী মোহন তুঙ্গ বলেন, দু হাজার একুশ সালে শুভেন্দু অধিকারীকে বুক চিতিয়ে লড়াই করে জিতিয়েছিলাম, তারপরে যোগ্যতম সম্মান পাইনি, তাই দল ছাড়তে বাধ্য হয়েছি। তৃণমূলের জেলা সভাপতি সুজিত রায় বলেন, যত দিন যাচ্ছে ততই তৃণমূলে যোগদানের সংখ্যাটা বাড়ছে। যোগদানকারী বিজেপি কর্মীদের স্বাগত জানান সুজিত রায়। পাশাপাশি বলেন, আদি বিজেপির কর্মীরাও স্বাগত। অন্যদিকে নন্দীগ্রাম এক নম্বর ব্লকের নন্দীগ্রামের চারগলিয়া পঁচাশি নম্বর বুথের দশটি পরিবারের প্রায় তিরিশ জন বিজেপি নেতৃত্ব বিজেপি থেকে তৃণমূলে যোগ দেন। যদিও এই যোগদানকে কটাক্ষ করেছে বিজেপি নেতৃত্ব মণ্ডল সভাপতি সৌমিত্র দে। তিনি বলেন, মোহনতুঙ্গ ও অন্যান্যরা গত সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন, তাই ওরা অনেক আগে থেকেই তৃণমূলের সঙ্গে বা তৃণমূলেতে যুক্ত ছিল। এতে কোনো বিজেপির ক্ষতি হবে না। High news network.